আসলে ভোঁ ভোঁ শব্দ অতি সামান্য কারণও হতে পারে কানের ভিতরে, আবার অতি মারাত্মক কারণে হতে পারে। ভোঁ ভোঁ ইনসিডেন্স হলো আপনার পপুলেশনে কোনো না কোনো সময় হয়ে থাকে অ্যাবাউট থার্টি পার্সেন্ট ক্ষেত্রে, মানে তিরিশ ভাগ লোক কোনো না কোনো সময় জীবনে কানে ভোঁ ভোঁ শব্দ শুনতে পায়। এর মধ্যে টেন পার্সেন্ট লোকের আপনার রেগুলার ভোঁ ভোঁ শব্দটা হয়। এটার সঙ্গে কানে কম শোনা অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ আমরা যদি কানে কম শুনি যখন আমাদের বয়স হয়ে যায় তখন আমরা ন্যাচারালি কানে কম শুনি। আমরা যখন পলিউশনের মধ্যে কাজ করি তখন আমাদের কান নষ্ট হয়ে যায়, কানে কম শুনি। আমাদের যদি কানের মধ্যে পর্দা ফাটা থাকে, কান দিয়ে পুঁজ পানি পড়ে, কানে ইনফেকশন থাকে, এগুলোর কারণে আমরা কিন্তু ধীরে ধীরে কানে কম শুনি। এবং এই কম শোনার পিছনে, এই কম শোনার জন্যই কিন্তু এই এক সময় এসে দেখা যায় কি ভোঁ ভোঁ শব্দটা শুরু হয়। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো কি এইটা একবার শুরু হলে কিন্তু অনেক সময় যেতে চায় না। কাজে আপনার যদি কানে ভোঁ ভোঁ শব্দ হয়, আংশিকভাবে হোক একবার হলো অসুবিধা নাই, কিন্তু দেখছেন রেগুলার হচ্ছে বা পারসিস্ট করতেছে, তখন দয়া করে আসলে আপনার হিয়ারিং টেস্টটা করা খুব জরুরি যে আপনার কানে আপনি কতখানি কম শুনছেন বা কম শুনছেন কিনা। যদি আপনার কানে আপনি কম না শুনেন তাহলে সত্যি কথা বলতে আপনি ইগনোর করলে কিন্তু কোনো অংশেই খারাপ হবে না আপনার জন্য। কিন্তু যদি দেখেন কিনা আপনি কানে কম শুনছেন, তো কেন কানে কম শুনছেন সেটা জেনে নিয়ে তার চিকিৎসাটা করা কিন্তু অতিরিক্ত দরকার। এবং বললাম যেটা কি একবার কোনো সমস্যা না হতে পারে বা মারাত্মক সমস্যা হতে পারে, এমনকি কানে শোনাটা ভালো হয়ে যাওয়ার পরও কিন্তু আপনার ভোঁ ভোঁ শব্দ নাও যেতে পারে। কাজে এদিকে আমরা বলবো আপনাদেরকে আবারও, ভোঁ ভোঁ শব্দ হলে আপনি যদি দেখেন একদিন হলো দুই দিন হলো চলে গেল, ঠান্ডা লাগলো কানে ভোঁ ভোঁ শব্দ হলো, কোনো একটা ঠান্ডা কোথাও প্লেন থেকে নামলেন কানে ভোঁ ভোঁ শব্দ হলো, ফরগেট অ্যাবাউট it. কিন্তু চলে গেলে যদি চলে যায় তাহলে আর টেনশন করেন না, কিন্তু যদি না যায় পারসিস্ট করে তাহলে আপনি কানে একটা হিয়ারিং টেস্ট করেন, যে কোনো জায়গায় যে হিয়ারিং টেস্ট করতে পারেন, অডিওগ্রাম বলি, এবং এটাতে দেখা যায় কি আপনি কানে কম শুনেন, দয়া করে আপনি বিশেষজ্ঞকে দেখান।